তো এখান থেকে আমাদেরকে তাড়িয়ে দিচ্ছে তো।
এগুলো কিন্তু ঠিক না, এলাম এক্ষুনি, তার মধ্যে ভালো লাগে।
কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমি মাধবী আর তোমরা দেখছো it is Madhabi life 20। তো আজকে আমরা এসছিলাম গোপাল মাঠ, কি করতে? ঘুরতে, আবার কি করতে। তো আমার সাথে অনেকেই আছে, পরে পরিচয় করাচ্ছি তোমাদের। প্রথমে জায়গার মানে এই মন্দিরটার নামটা বলে দিই তোমাদের। মন্দিরটার নাম হচ্ছে শিব শক্তি ধাম। তো এবার তোমাদের পরিচয় করাই। এটা হচ্ছে রিয়া, যাকে তোমরা আগে কখনোই দেখোনি আমার ভিডিওতে। আসলে কি বলতো, বিয়ে বাড়িতে যখন কাজে গেছিলাম অনেকের সাথেই আমার ফ্রেন্ডশিপ হয়েছে, বন্ধুত্ব হয়েছে, সবাইকে দেখতে পাবে আস্তে আস্তে আমার ভিডিওতে, ঠিক আছে? তো এই মন্দিরে এসছি না, আগে কখনোই আসিনি, আজ প্রথমবার এলাম। এসে পরে আমার তো খুবই ভালো লাগছে এখানের দৃশ্যটা। এখানে কত মানুষ এসছে, কতজন এসছে, আমি তো মানে দেখে অবাক। মন্দিরটা মানে দিনের বেলায় দেখতে সেই লেভেলের লাগছিল, সেই লেভেলের। অনুদি বলে একটা দিদি আছে, সে দিদিটাও এসেছিল এখানে, সে রাত্রেবেলায় ভিডিও করেছিল, তার ভিডিওটা আমি দেখেছিলাম, কিন্তু সেরকম না বুঝতে পারিনি অন্ধকারে। কিন্তু দিনের বেলায় এসে আমি তো দেখে অবাক যে এত সুন্দর মন্দির, সত্যি আমার তো খুবই ভালো লাগছিল। তোমাদের কেমন লাগছে তোমরাও কিন্তু জানিও, ঠিক আছে? কমেন্ট করে কিন্তু জানিও। দেখো রিয়া দিও সামনে ব্লগ করছে, ও আমাকে মানা করলো যে আমাকে দিদি বলবি না, ফ্রেন্ডের মতো। ও আমার থেকে 1 বছরের বড়। আসলে কি বলতো, যখনই ওর সাথে আমার দেখা হয়েছে তখনই আমি ওকে দিদি বলেছি, তারপর থেকে ফ্রেন্ড কিভাবে মনে করি আমি ভাবছি। ও আমাকে বললো যে না দিদি বলবি না, ফ্রেন্ডই বলবি, ঠিক আছে? তো যাই হোক, মন্দিরে এসে এখনো ঠাকুরের দর্শন হলো না, প্রচুর ভিড়, বাপরে বাপ। আমার পিছনেই তোমরা দেখে বুঝতে পারছো যে কত ভিড় আছে। আর হ্যাঁ, আমি তো বলতে ভুলে গেছিলাম, আমার সাথে ছিল আমার প্রিয় মানুষের মা, মানে অক্ষয়ের মা, ঠিক আছে? তো মন্দিরের ভিতরে গেলাম, কিন্তু ঠাকুর দেখতেই পেলাম না, তাই বাইরেই চলে এলাম। এখন প্রায় 1টা বাজতে 10-15 মিনিট বাকি। দেন তারপরে বাইরে এসে এখানে হাতির গলার মধ্যে ঘন্টা ঝুলছিল, সে ঘন্টাটা টং করে বাজিয়ে দিলাম। আর এত জোরে আওয়াজ হলো না যে কিছু বলার নেই, খুব জোর কানে লেগেছে ঘন্টার আওয়াজটা। তারপরে এই যে পঞ্চম প্রদীপ, কি সুন্দর লাগছে তাই না সিনেম্যাটিক স্যুটটা। তারপরে যাই হোক ওখান থেকে চলে এলাম, মানে নিচের দিক থেকে এখন আবার ভিতরে ঢুকে গেলাম। আমরা সবাই মিলে ভিতরের মধ্যে বসে আছি। তো এখানে বেশিক্ষণ থাকবো না, একটুখানি থাকবো। আসলে টাইম হয়ে গেছে, 1টা প্রায় বেজে গেছে। ওই জন্য আমাদেরকে বারবার করে বলছিল তুম লোক নিকল যাও হিয়া সে, বাদ মে আনা, 3 বাজে আনা। তো ঝটপট করে আমরা বাইরে চলে এসেছি এখন। এই যে রিয়া দিও ভ্লগ করছে, তোমরা ওর চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও। দেখো আমার টাইটেলের মধ্যে ওর চ্যানেলের নামটা আমি দিয়ে দিয়েছি, ডিসক্রিপশানে ওর ভিডিও লিঙ্কটাও আমি দিয়ে দেবো। ও ভ্লগ করেছে, ওর ভ্লগে যদি কিছু ভুল দেখে থাকো তোমরা ওকে কমেন্ট করে বলে দিও, ঠিক আছে? আমি ওকে বলেছি যে তোমার ভিডিওতে অনেকে কমেন্ট করবে, তুমি কিছু মাইন্ড করো না। ও বলেছে না না ঠিক আছে। তো এখান থেকে আমাদেরকে তাড়িয়ে দিচ্ছে তো,
এগুলো কিন্তু ঠিক না, এলাম এক্ষুনি, তার মধ্যে ভালো লাগে।
বেরোবার জন্য লাইন দিতে হচ্ছে, তাই তো?
এগুলো কিন্তু ঠিক হলো না আমাদের সঙ্গে।
এগুলো কিন্তু ঠিক না বলছে।
সত্যি ভাই, এগুলো কিন্তু ঠিক না, আমাদেরকে বার করে দিচ্ছে ঘাড় ধাক্কা দিয়ে। না না, ঘাড় ধাক্কা দিয়ে কেন বার করতে যাবে, আমাদেরকে অনেকক্ষণ ধরেই বলছে যে তোমরা বেরিয়ে যাও, টাইম হয়ে গেছে, 3টে সময় আসবে। সবাইকেই বলছিল, আমাদেরকে বলে নয়, এখানে যত মানুষ এসেছিল সবাইকেই বলছিল। জানি না কেন এত জলদি বার করে দিচ্ছে। আজকে শিবরাত্রি, তার উপর থেকে এত জলদি আমাদেরকে বেরিয়ে যেতে হচ্ছে। ভাবলাম আরো কিছুক্ষণ থাকবো, আরো কিছুক্ষণ ভিডিওস করবো।
তো এই যে কি লাগালে এটা? কি বলে এটা? আমরা জানি না, আমি লাগাবো না। লাগিয়ে নে, ভালো লাগবে। লাগাবো লাগাবো, লাগিয়ে নি বলছে যখন। কেমন লাগছে বলো কমেন্টে আমাদের সবাইকে।
সত্যি এখানে এসে আজ আমাদের মনটা ভালো হয়ে গেল। আর একটা কথা, রিয়া আমার থেকে 1 বছরের বড় নয়, আমি ওর থেকে বড়, ও আমার থেকে ছোট। মানে আমি হয়েছিলাম 2003-এ আর ও হয়েছিল 2004-এ। তো যাই হোক, তার পাশে একটা কালী মন্দির ছিল, সে কালী মন্দিরে এসে একটু নমো টমো করে নিলাম, তোমরাও নমো করে নাও। এইদিকে রিয়া পোজ দিচ্ছে আর তার পাশে কাকিমাটা দেখছে। যাই হোক, দেখো ভিডিওটা।
কি হলো? কিছু হলো? Thank you. পান খাই না না, ও ওই জন্য ভালো বলবে।
বাসের যে ড্রাইভার ছিলেন উনি খুব ভালো, আমাকে বলছে thank you. আমি বললাম কেন কাকু thank you কেন বলছো? কাকুটা বলছে যে তুমি আমার এত সুন্দর ভিডিও করে দিচ্ছ, ফটো তুলছো তার জন্য। তো যাই হোক, এখানে খুব মনের আনন্দে আমি বাড়ি যাচ্ছিলাম, খুবই ভালো লাগছিল। আর আমি নিজেকে বারবার দেখছিলাম যে আমাকে আজকে কত সুন্দর লাগছে, ও মাই গড, আমার থেকে বেশি সুন্দর তো রিয়া। তো যাই হোক, রিয়া আমাকে বললে যে তুই আমাকে তুই তুই করে কথা বলবি, তুমি বলবি না। তো তুই তো বলতে পারছি না, জানি না কবে বলতে পারবো।
উফ, হাঁপিয়ে গেলাম, বাপরে বাপরে বাপরে। তো চলো আমি বাড়িতে চলে এসেছি এখন, এবার ফ্রেশ হবো। তো চলো ফ্রেশ হয়ে নি, তারপর তোমাদের সাথে কথা বলছি। টাটা।
এখন বাজে বিকাল 6:30। চা নিয়ে বসে পড়েছি, মানে দাঁড়িয়ে আছি, বসিনি, আর সাজুগুজু করেছি। আর হ্যাঁ, আমি দুপুরবেলায় না ভিডিওটা কন্টিনিউ করতে ভুলে গেছিলাম, আমি দেখাতেও ভুলে গেছিলাম যে দুপুরবেলায় কি খেয়েছি। তো যাই হোক, দেখাতে ভুলে গেছি, বলতে তো ভুলবো না। আজকে খেয়েছিলাম পনির, আলু, মটর দিয়ে মা বানিয়েছিল সবজি, আর সাথে ছিল রুটি, বাস এইটুকুই। তারপরে এখানে দেখো আমি দুটো নাকের পরে নিয়েছি আর পাগলের মতো নাচছি। আসলে কি বলতো, জোজো মুখার্জি আছে না, যিনি গান করেন, ওনার গান শুনতে আমার বেশ ভালো লাগে। আর উনি যে দুটো নাকের পরেন সেটাও আমার খুবই ভালো লাগে, তাই আমিও দুটো নাকের পরেছি। আমাকে কেমন লাগছে জানাও, আর পাগলের মতো নাচছি।
আমি পুরো রেডি হয়ে গেছি, এবার বেরোবো। তো চলো যেতে যেতে তোমাদের সাথে কথা হচ্ছে।
যাই হোক, আমি ফলস নাকের পরেছিলাম, খুলে বেরিয়ে যাবে বলে আমি খুলে রেখে দিলাম। আচ্ছা, আমাকে কেমন লাগছে এই লুকে তোমরা জানিও, ঠিক আছে? কানেরটা পরেছি, কানেরটা কেমন সেটাও জানাও। আর এখানে দুটো ব্রেসলেট আজকে কিনলাম বাজার থেকে, সেটা তোমরা বুঝতে পারছো? বুঝতে পারলে আমাকে জানিও, ঠিক আছে? তো চলো বেরোনো যাক। তো বেরিয়ে পড়েছি। আমি যাচ্ছিলাম, কোথায় যাচ্ছিলাম দেখি তো আন্দাজে বলতে পারো কি না। তো যাই হোক, এখানে আমি বারবার করে নিজের মুখটা দেখছি ক্যামেরাতে, যে আমাকে ঠিক লাগছে তো, ঠিকঠাক লাগছে তো, কেমন লাগছে। আর ক্যামেরাটা আমি নিচের দিকে করে রেখেছি, আসলে আশেপাশে অনেক লোকজন ছিল তো ওই জন্য আমি ক্যামেরাটা উপর দিকে করে রাখতে পারিনি। তো যাই হোক, চলে এসেছি। দেখো এখানে কি বলছে এনারা সবাই গুরুজন ব্যক্তি।
কি বলছো?
এখন লুচি বেলছি তখন।
দাদা ও ভিডিও বানাতে এসছে এখন, দুটো কাজ করে দিই তা নাই। ও দাদা, দাদা বলছি দাঁড়াও,
কি বলছিস? এদিকে বল, এদিকে তাকিয়ে বল,
ওইদিকে তাকাবো না।
কি বলছো?
আমি এখন বড় সড়ো রাঁধুনি, ওইসব ছোট ছোট ক্রিয়েটার
দে আমি ওটা ভাজা দিচ্ছি, ভেজে দিচ্ছি। কেমন করে সেজেছি,
হ্যাঁ
তুল ভিডিও তুল রাজীবকে।
সবাইকে তুলে নিয়েছি ভিডিওতে। এই যে একে দেখো, এই আবার বেশি কথা বলে, এই যে ছিড়ছে,
এইটা রয়েছে না, দেখাও। নিবড়ে এখানে বললাম, নিবড়ে এটা বললাম, নিবড়ে এমনি করে দিলাম, নিবড়ে এমনি করে দিলাম, নিবড়ে এমনি করে দিলাম, নিবড়ে এটা হয়ে গেল।
জোরে বল।
আমি লুচি বেলছি,
রুটি লয়।
লুচি লুচি বলছে।
লুচি, সরি
আর
লুচি বেলছি আছে।
আমাদের শিবরাত্রি, আজ শিবরাত্রি পুজো তো, ওই জন্য আমরা লুচি বেলছি।
আর শিবরাত্রি পুজো তো, তার জন্য রাত শনিবার প্রথম এইটা নিয়ে নিবো, নিবড়ে এখানে রাখবো, নিবড়ে এমনি করবো, নিবড়ে এমনি করে দেবো, নিবড়ে এমনি করে খুলবো, নিবড়ে এটা খুলবো, নিবড়ে এটা হয়ে গেল।
এইগুলো তো সাজাইছে এগুলো গামলাতে সাজাই।
আচ্ছা দেখো।
তো যাই হোক, সবাইকে তোমরা কম বেশি হয়তো দেখতে পেলে। এখানে আমার শ্বশুরবাড়ির লোক বলতে পারো, মানে এখনো শ্বশুরবাড়ি হয়নি, মানে বিয়ে থা হয়নি। তো যাই হোক, এখানে ওনাদের পুজো ছিল, ঠিক আছে? তো আমাকে ডেকেছিল, আমিও টুকটাক কিছু কাজ করে দিয়েছি, বেশি করতে পারিনি, আসলে লেট করে এসেছিলাম তো তাই। এখানে সবাইকে প্রসাদ দিতে যাচ্ছিল। এটা হচ্ছে অক্ষয়ের ছোট ভাই, নিজের ভাই নয়, আসলে জেঠুর ছেলে, ঠিক আছে? তারপর আমিও একটু খেয়ে নিলাম। খাওয়া দাওয়া করার পর পাশে একটা শিব মন্দির আছে, সেখানে চলে যাচ্ছি এখন। এই যে আগে দিদিটাকে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে অক্ষয়ের দিদি, জেঠুর মেয়ে, ঠিক আছে? তো এখানে এটা হচ্ছে অক্ষয়ের মা, তোমরা জানোই, আগেই বলেছি। ওর মাটা চলতে পারে না, একটুখানি পায়ে ব্যথা আছে বলে আমার হাতটা ধরে ধরে যাচ্ছিল। তো দেখো মন্দিরে চলে এসেছি, এখানেও খাওয়া দাওয়া হচ্ছিল, কিন্তু আমরা খাইনি, ঘর থেকেই খেয়ে এলাম। তো যাই হোক, এই পুচকুটা তো পুচকুটার কথা শুনতে পেলে কটকট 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 করে কিরকম করে কথা বলছিল। পুচকুটা খুব ভালো, তাই না? খুব কথা বলে কিন্তু। তারপরে এখানে একটা শিব মন্দির, এখানে মেয়েটাকে দেখো কিভাবে সেলফি নিচ্ছে, অনেকক্ষণ ধরেই মেয়েটা সেলফি নিচ্ছিল। তারপরে এখানকার ঠাকুরটাও বেশ ভালো। হাই, তো অনেকক্ষণ আগেই বাড়িতে চলে এসেছি, এখন প্রায় 12টা 12 বাজে। এই যে দেখো, দেখে বুঝতেই পারছো এই যে।
তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে একটা লাইক করে দিও, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর যদি ফেসবুক থেকে দেখছো তাহলে ফেসবুক পেজটা ফলো করে দিও, Angel Madhuri, it is Madhabi life 20। Tata, আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই খুব ভালো থেকো।